গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে দিনটা শুরু করা যাক। এখন বাজে সাড়ে দশটা পৌনে এগারোটা মতন। সকাল সকাল ছানাকে রেডি করিয়ে দিয়েছি স্নান করিয়ে, তার কারণ আজকে আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। এখন বাজে দুপুর দুটো আড়াইটা মতন। রাস্তাঘাট পুরো জলে ভেজা। কিছুদিন ধরে যে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে। আমাদের Flight ছিল সাতটারও পরে, কিন্তু পিসি পিসেমশাই বললো একটু আগে আগে বেরাতে, তার কারণ রাস্তাঘাট ভালো নয়, বর্ষা বাদলার দিন বিভিন্ন রকম অসুবিধায় পড়তেই পারি। এক জায়গায় গাড়িটা দাঁড়িয়ে ছিল, তো সেখানটাতে না এই ফুলগুলো বিক্রি হচ্ছিল, দেখে এত ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছিলাম। দেখি কলকাতা পর্যন্ত নিয়ে যাওয়া যায় কিনা। পুনের এই ফুলগুলো না আমার ভারী পছন্দের, সবসময় এই ফুলগুলোকে আমি খুঁজে বেড়াই, এত তাজা থাকে। পুনে এয়ারপোর্টটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ অভিজ্ঞতাটা ভীষণই খারাপ ছিল। অর্ধেক রাস্তা আসতে না আসতেই আমার ছানাটা না ঘুমিয়ে পড়েছিল গাড়িতে। দুটো বড় বড় ট্রলি নিয়ে আর আমার ছানাকে নিয়ে বড় সমস্যায় পড়েছিলাম।
পার্কিংটা যে খুব একটা দূরে ছিল তা নয়, তবে পার্কিং থেকে এয়ারপোর্টের গেট পর্যন্ত হেঁটে আসতে রাস্তার অবস্থা ভীষণই খারাপ ছিল। যেহেতু বর্ষা হচ্ছিল কন্টিনিউ, রাস্তায় জল জমে কাদাতে ভীষণ দুর্বল অবস্থা। আর তার মধ্যে আমার ছানাটা ঘুমিয়ে পড়েছিল। দুটো বড় বড় ট্রলি আর আমার ছানাকে নিয়ে হেঁটে আসতে সত্যি আমরা নাস্তানাবুদ হয়েছিলাম।
পুনে এয়ারপোর্টটা যে খুব একটা বড় ছিল তা কিন্তু নয়, রেলওয়ে স্টেশন না এয়ারপোর্ট বোঝা বড় দায় ছিল। বাড়ি ছোটই ছিল যেইটুকু চোখে পড়লো। তবে যাই হোক, নতুন ওপেনিং হয়েছে সেই জন্য হয়তো সেরকম ভাবে ডেভেলপ হয়নি, আস্তে আস্তে অবশ্যই ডেভেলপ হবে। তখন আপনাদের সঙ্গে আবার যদি আসি তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সেখানে দেখানোর কিছুই ছিল না, রেলওয়ে স্টেশনে রেল লাইন থাকে, সেখানে লাইনটা ছিল না। তবে ছিল মোটামুটি, সেরকম গোছানো অতটা হয়ে ওঠেনি এখনো পর্যন্ত, আস্তে আস্তে হচ্ছে ডেভেলপ। এরপরে যখন আসবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব।
কথা বলতে বলতে কখন যেন মাটি ছেড়ে মাঝ গগনে পৌঁছে গেছি। চারিপাশটা দেখুন পুরো ধোঁয়া আর ধোঁয়া, মেঘে আচ্ছন্ন হয়ে আছে। তবে ওই দূরে দেখুন কিছুটা রোদের আভা দেখা যাচ্ছে। ভীষণ ভয় পাচ্ছিলাম টার্বুলেনের জন্য, তবে যতটা ভয় পাচ্ছিলাম ততটা টার্বুলেনের মুখে আমাদের পড়তে হয়নি। এক মনে বিভোরভাবে তাকিয়ে দেখছিলাম বাইরের এই সুন্দর দৃশ্যটা। কিছুক্ষণের মধ্যে কোথায় যেন হারিয়ে গেলাম, মনে হচ্ছে কোনো স্বর্গরাজ্যে এসে উপস্থিত হয়েছি। চারিপাশে স্বচ্ছ মেঘ আর মাঝ বরাবর আমরা ছুটে চলেছি। এ যেন এক স্বর্গের অনুভূতি। বেশ ভালো লাগছিল জানেন তো। প্রতি বছরই তো একবার দুবার যাই ইন্ডিয়াতে, তবে এবারের যাত্রাটা আর ভীষণভাবে উপভোগ করলাম। দুর্গাপুজোর সাত দিন আগে ভোরবেলায় টিভিতে আমরা মহালয় দেখতাম, মেঘের মধ্যে দেবতাদের বাস, মেঘের মধ্যে দিয়ে দেবতারা ছুটে ছুটে বেড়াচ্ছে। চোখের সামনে সেই দৃশ্যই যেন ভেসে বেড়াচ্ছে। তবে এখানে দেবতাদের দেখা নেই, বিস্তর জোড়া শুধু মেঘ আর মেঘ।
আর পেজা তুলোর মতন মেঘগুলো যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সত্যিই ভারী সুন্দর এই দৃশ্য। আমার কাছে তো ভারী সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে? তবে কল্পনায় আমরা অনেক কিছু ভেবে নিতেই পারি, তবে এই দৃশ্যটা দেখে সত্যিই চোখটা স্নিগ্ধ হয়ে গেল। ছোটবেলার ওই স্মৃতিগুলো নতুনভাবে মনে দোলা দিল। সময়ের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন আসে, আমাদেরও এসেছে। আমরা সবাই বড় হয়ে গেছি, আমাদের বিয়ে হয়ে গেছে, কাজের সূত্রে যে যার মতন, বিয়ের সূত্রেও যে যার মতন ছড়িয়ে ছিটিয়ে রয়েছি। ছোটবেলার মতন সেই রকমভাবে গল্পও এখন আর হয় না। তাই এই ছোটবেলার স্মৃতিগুলো মনে করার মতন সময়ও সেরকমভাবে হয় না। কাজে আমরা আজ এতই ব্যস্ত, তাই যখন এইসব ছোট ছোট স্মৃতিগুলো চোখে পড়ে না, ভীষণভাবে ইচ্ছা করে সেই ছোট্টবেলার স্মৃতিতে ফিরে যেতে। আজকেও ঠিক তাই হলো, তাই স্বপ্নের মতন ভাসতে শুরু করেছি। সত্যিই ভারী মধুর সেই সোনালি দিনগুলো আজও যেন চোখে ভাসে। আর স্বপ্ন নয়, বাস্তবে ফিরে এলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের Flight দমদমের মাটি ছুঁতে চলেছে। নামার আগেই আমার ছানার কর্তামশাই কিছুটা ফটোশুট করে নিচ্ছে, আমিও তাদের সাথে একটু যোগ দিলাম। এখন বাজে ঘড়িতে রাত নটা সাড়ে নটা মতন হবে। প্রত্যেকবারের মতন এবারও এয়ারপোর্টের বাইরে আমার ভাই অপেক্ষা করছে। প্রত্যেকবার এয়ারপোর্ট থেকে বাড়ি নিয়ে যাওয়ার দায়িত্ব ভাইয়ের, আবার বাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব ওরই থাকে। আমরা এয়ারপোর্টে চলে এসেছি, আর ওই দেখুন রিক আর শুভ লাগেজ কালেক্টে ব্যস্ত। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে এগারোটা হয়ে গেছিল। বাড়িতে এসেই আমি ভারী টায়ার্ড, আমি শুয়ে পড়েছিলাম। কিন্তু আমার ছানাকে দেখেছেন কোথায় ওর টায়ার্ডনেস, এই ফড়িংটাকে খুঁজে পেয়েছে রুমে ঢুকেই, তাই ও ভীষণ হ্যাপি। এটা নাকি ওর বেস্ট ফ্রেন্ড, আর এইটাকে নিয়েই আনন্দে মেতে রয়েছে। তবে ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।